100% product পাবেন এবং 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যে আল ইমরান টেলিকম কিনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কিনা কোনো টেনশন করতে হবে যে প্রোডাক্টটা কেমন হবে ইনশাল্লাহ, সেই জন্য অবশ্যই আমাদের আস্থা রাখতে পারেন 100%। পোকো F6 একটা সুন্দর একটা ডিভাইস, একদম 25 সবচেয়ে ভালো একটা ডিভাইস। আমি কিন্তু শুধু দামটা বলে দিই আর র্যাম জিবি বলে দিই। স্যামসাংয়ের Z44 আছে, দাম একদম কমাই দিলাম।
Z Fold 4
যারা ঢাকা বিডি দেখে আসবেন দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম।
ঠিক আছে,
Note N30s, এটা কিন্তু আপনার 4 জিবি 1.5 জিবি 2.5 জিবি বিরিয়ানি একটা ভালো একটা অফিসিয়াল প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট এবং দাম কিন্তু ওয়ান প্লাসের সবচেয়ে কমে পাচ্ছেন 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
অনলি 22,500, 12 জিবি 256 জিবি 22,500, 6 GB 128 GB 5G একটা ফোন 15,300 টাকায়।
6 জিবি 128 জিবি
ওয়াও,
15,300 পড়বে। দাম কিন্তু একদম কমাই দিচ্ছি, দাম পড়বে 6 জিবি 128 জিবি 2.5 জিবি দাম পড়বে। কোনো প্রোডাক্ট জিবি কম বেশি হোক সমস্যা নেই, কিন্তু 1500 ডিসকাউন্ট দিয়ে দেবো, 1500 ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ।
1500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
ঢাকা বিডি ব্লগ দিকে আসতে পাবেন 2000 ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। Low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। নতুন স্মার্টফোনের পাশাপাশি তাদের কাছে কিন্তু ভিউয়ার্স রিজনেবল প্রাইসের মধ্যে প্রিয়ন যে ডিভাইসগুলো, ইউজ ডিভাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% অথেন্টিক। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। তাদের বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 24 নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে এই ফোনগুলো রয়েছে, এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি সবসময়, যে আমাদের কিন্তু এখানে নতুন প্রোডাক্ট এবং ইউজ প্রোডাক্ট, যারা মানে ইউজ প্রোডাক্ট নেবেন তারা একটু অবশ্যই লাস্টে থাকবেন, আর যারা নতুন প্রোডাক্ট নেবেন তারা ফার্স্টে থাকবেন ইনশাল্লাহ। যে আমাদের কাছে এখানে সকল ধরনের প্রোডাক্ট আছে, অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং ইউজ যে কোনো ডিভাইস থাকবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি ডেলিভারি নিতে পারবেন, যে মাত্র 1000 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা সার্চ করে দিবেন, আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশে 64 জেলায় যে কোনো প্রান্ত, কোনো টেনশন করবেন ইমরান ভাই প্রোডাক্টটা কেমন আসবে। আর যে কোনো প্রোডাক্ট পাবেন 100%। আমি বলি যে নিয়মটা বলে দিচ্ছি যে যে কোনো প্রোডাক্ট আপনি কোনো সমস্যা মনে করতে পারলে আপনি 10 দিনে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আর 2 বছর সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না। যে যদি কোনো সন্দেহ মনে হয় যে অরিজিনাল পান নাই, টাকাটাকে ডাবল ক্যাশব্যাক করা হবে, কিন্তু 5 বছর সময় দেবো, যদি অরিজিনাল না হয় তাহলে ডাবল ক্যাশব্যাক দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ 100% প্রোডাক্ট পাবেন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ থাকবেন ইনশাল্লাহ। আজকে আমি শুরু করবো যে প্রথমে দেখাবো যে আপনার মোটরোলা সেট দেখে দেখাবো যে মোটরোলা মোটরোলা দেখাবো যে G34, G34 দাম পড়বে, এটা পড়বে মাত্র পড়বে 17,500 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি।
মোটরোলা, হ্যাঁ G34, হ্যাঁ,
আর G24 দাম একটু বেশি বর্তমানে, 8 128 8 জিবি দাম পড়বে মাত্র 16,000 টাকা পড়বে। আর 4 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 13,200 টাকা পড়বে। G24 পাওয়ার রেখে ওটার দাম বললাম।
ওকে,
আর এখানে G64 আছে, এখানে G64 দাম পড়বে মাত্র পড়বে অনলি 20,500 টাকা পড়বে।
G64, হ্যাঁ, 20,500।
8 জিবি 128 জিবি দাম পড়বে 20,500 টাকা এবং 12 256 দাম পড়বে মাত্র অনলি 23,000 পড়বে।
ওকে
আর এখানে আপনার Edge 50 Pro, মানে মোটরোলা Edge 50 Pro, এটি কিন্তু আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস, একটা সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
যদি 8 জিবি 256 জিবি নেন দাম পড়বে মাত্র 40,500 টাকা এবং 12 জিবি 256 দাম পড়বে 46,000 পড়বে।
40,500।
এখানে আছে মোটরোলা S40 new, S40 new এর দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 33,000 রাখবো, 12 জিবি 256 জিবি এবং 8 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 30,000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনি যে কোনো মটোরোলা সেট কিন্তু ফ্যাশন লাগুক, মোটরোলা এজ ফ্যাশনের দাম পড়বে কিন্তু অনলি পিঙ্ক কালার পাবেন মাত্র 32,000 পড়বে, 8 জিবি 128 জিবি। আর যদি কারো লাগে যে আপনি 12 জিবি 256 জিবি নিতে চান দাম পড়বে 37,500 পড়বে বর্তমান প্রাইস।
ওকে, Edge 50 fusion,
S50 ফিউশনের দাম রাখবো। আর এখানে দেখবো আপনার স্যামসাং দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং বলতে কি স্যামসাং F14 আছে, F14 এসে আপনার এই 5G device এক সবচেয়ে কম দামের ভিতরে মাত্র 15,300 টাকা পড়বে আপনার, 6 জিবি 128 জিবি device
15,300, 6 GB 128 GB 5G একটা ফোন 15,300 টাকায়। ওয়াও, জোস।
15,300 পড়বে মাত্র অনলি 5G ডিভাইসের দাম পড়বে। আর তারপর দেখো স্যামসাংয়ের A35, A35-এর দাম পড়বে মাত্র লাগবো অনলি রাখবো 32,500 টাকা, 8 জিবি 128 জিবি দাম পড়বে 32,500 টাকা।
32,500।
আর স্যামসাংয়ের A25 5G ডিভাইসের দাম পড়বে মাত্র রাখবো অনলি 25,500 টাকা, অনলি 25,500 টাকা পড়বে।
ওকে,
আর এখানে S24 ultra আছে, এখানে সিঙ্গেল সিম আছে, ডুয়েল সিম আছে। যদি ডুয়েল সিম নেন দাম পড়বে 1,10,000 টাকা। সিঙ্গেল সিম এবং ই সিম, মানে একটা সিম একটা ই সিম নিলে দাম পড়বে 1,04,000 টাকা পড়বে, 1,04,000 পড়বে।
4,000 টাকা,
256 12 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে। আর এখানে স্যামসাংয়ের A55 দাম পড়বে মাত্র পড়বে 40,500 পড়বে, এটা 8 128 জিবি। আর যদি কারো লাগে 12 জিবি 256 জিবি দাম পড়বে 46,500 পড়বে। আর সেখানে আছে স্যামসাংয়ের F23 5G device, এটা কিন্তু আগের একটু প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু অনেক চলে। 5G device যদি F23-এর ভিতরে অনেক ভালো একটা সুপার ডিসপ্লের ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট পাবে, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো অনলি 21,000 পড়বে, অনলি 21,000 রাখবো, ঠিক আছে।
21,000 টাকা। হ্যাঁ,
এখান থেকে আমরা দেখাবো Xiaomi product. Xiaomi বলতে কি আমরা যে কোনো Xiaomi product ইনশাল্লাহ আমাদের পাবেন ধামাকা ডিসকাউন্ট পাবেন এবং ভালো একটা প্রাইস পাবেন। এটা পাবো Xiaomi 13 Pro Plus, 13 Pro Plus-এর দাম পড়বে 38,500 পড়বে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে 40,500 পড়বে, 12 জিবি 256 জিবি এবং 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র 43,500 পড়বে।
হুম,
এটা কিন্তু তিন রকম ভেরিয়েন্ট হবে। আর এখানে রেডমি নোট 13 আছে, এখানে রেডমি নোট 13-এর দাম পড়বে মাত্র রাখবে 21,500 টাকা, অনলি 21,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এবং আপনার কোনো সন্দেহ রাখবেন না যে ভাই প্রোডাক্টটা কেমন হবে, 100% প্রোডাক্ট পাবেন এবং 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যে আলিমন টেলিকম কিনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কিনা কোনো টেনশন করতে হবে যে প্রোডাক্টটা কেমন হবে ইনশাল্লাহ, সেই জন্য অবশ্যই আমাদের আস্থা রাখতে পারেন 100%। আর তারপর দেখা যাচ্ছে Poco F6, Poco F6 থেকে একটা সুন্দর একটা ডিভাইস এবং 75 সবচেয়ে ভালো একটা ডিভাইস। আমি কিন্তু শুধু দামটা বলে দিই আর র্যাম জিবি বলে দিই, আর বিস্তারিত গুগলে সার্চ দিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। কারণ কি যে পোকো F6 এর দাম পড়বে মাত্র পড়বে অনলি 39,000 পড়বে।
কত?
8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 39,000 পড়বে।
39,000 টাকা। হ্যাঁ,
আর যারা 12 জিবি 256 জিবি নিতে চান, না 12 জিবি 512 জিবি নিতে চান, দাম পড়বে মাত্র অনলি 44,500 টাকা পড়বে।
ওকে।
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন ইনশাল্লাহ এখানে আসলে। আর এখানে পোকো X6 Pro আছে এখানে, পোকো X6 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 33,200 পড়বে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
X6 Pro, হ্যাঁ,
আর যদি 36,500 পড়বে 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 জিবি দাম পড়বে 36,500 টাকা। আর তারপর দেখা যাচ্ছে পোকো X6 আছে এখানে, Poco X6-এর দাম পড়বে মাত্র পড়বে অনলি 26,999 দাম পড়বে, অনলি 26,999 দাম পড়বে পোকো X6-এর দাম পড়বে।
Poco X6 26,900,
এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 28,000 পড়বে, অনলি 28,000 পড়বে।
28,000 টাকা।
এখানে Poco X6 new 12 GB 256 GB দাম দিচ্ছি মাত্র অনলি 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
X6 new অনলি 22,500, 12 জিবি 256 জিবি 22,500।
12 জিবি 256 জিবি 500 22,500 টাকা, মানে এটা চিন্তাই করা যায় না যে এত কমে ইনশাল্লাহ, যে অনেক দাম কম।
ওকে, আচ্ছা
অবশ্যই যারা নতুন প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনারা এই প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে তো আমাদের অনেক ভিউয়ার্স রয়েছে যারা ঢাকায় আসবে না কিন্তু কুরিয়ারে নেবে, তাদের জন্য কি সুবিধা আছে?
সুবিধা বলে আপনারা যারা ঢাকার বাইরে থাকবেন মাত্র 1000 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করে দেবেন, আপনি 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। কোনো টেনশনই করবেন না যে প্রোডাক্টটা কেমন হবে, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো সন্দেহ রাখবেন না। আর যে কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল পান নাই তাদেরকে আমি দিব 5 বছর সময় দিয়ে দেবো, ডাবল মানে 200% ক্যাশব্যাক দিব, 5 ইয়ার সময় থাকবে, মানে 5 বছর সময় থাকবে।
একদম, হ্যাঁ,
আর যারা আমাদের অফিসিয়াল ওয়ারেন্টির উপর দিচ্ছে 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রথম 10 দিনের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা আপনাকে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখা যাচ্ছে পোকো C65, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে, 6 128 জিবি দাম পড়বে 12,500 টাকা, 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,500 টাকা পড়বে, এটা দুইটা ভেরিয়েন্ট পড়বে। আর এখানে পোকো C51 দাম পড়বে 4 জিবি 64 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 10,000 পড়বে, অনলি 10,000 টাকা রাখবো।
51, হ্যাঁ, অনলি 10,000,
আর এখানে রেডমি 12 সেখানে রেডমি 12 এর দাম কিন্তু একদম কমাইছে, দাম পড়বে 6 জিবি 128 জিবি দাম, 2.5 জিবি দাম পড়বে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 পড়বে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
13,500,
এখানে আছে রেডমি 9 অ্যাক্টিভ, রেডমি 9 অ্যাক্টিভের দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 12,500 টাকা পড়বে, 12,500 পড়বে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম 12,500 টাকা অনলি।
12,500।
এছাড়াও যারা Xiaomi product কিনবেন, যেরকম Xiaomi Redmi Note 12 Pro Plus দাম পড়বে মাত্র 35,500 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে। আর এখানে যে Xiaomi 12 Lite দাম পড়বে মাত্র পড়বে অনলি 36,500 টাকা পড়বে, 8 জিবি 256 ভেরিয়েন্টের দাম পড়বে, ঠিক আছে। আর এছাড়াও আপনার Xiaomi Redmi Note 13 তো বলা হয়েছে 21,500 টাকা। আর এছাড়াও আপনি যে কোনো Xiaomi product ইনশাল্লাহ আসবেন, আমাদের কাছে সবচেয়ে ডিসকাউন্ট পাবেন এবং অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এখন তো ওয়ান প্লাসে দেখে ওয়ান প্লাস কি Nord N30s, এটা কিন্তু 4 জিবি 2.5 জিবি ভেরিয়েন্টের ভিতরে একটা ভালো একটা অফিসিয়াল প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট এবং দাম কিন্তু ওয়ান প্লাস ভিতরে সবচেয়ে কমে পাচ্ছেন, যে 16,000 বিক্রি হয় কিন্তু 4 জিবি 128 জিবি, আবার ঢাকা বিডি নাম বললে আরও পাচ্ছেন 500 ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 15,500 টাকা পাবেন।
Nord N30 SE
তো অফিসিয়াল প্রোডাক্ট পাবেন মাত্র 15,500 টাকা পাবেন
15,500 টাকা একটা অফিসিয়াল ওয়ান প্লাসের ফোন, যেটা কি OnePlus Nord N30 SE, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি।
128 জিবি ডিভাইস। আইকিউ আছে এখানে, আইকিউ iQOO Z9 Pro আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 32,500 পড়বে, 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর এখানে X9B আছে, দাম পড়বে মাত্র পড়বে 30,000 পড়বে এবং 12 জিবি 256 জিবি দাম পড়বে 32,500 পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে।
অনার
আর এখানে হচ্ছে হনারের X5 আছে, এখানে দাম পড়বে 4 জিবি 64 জিবি দাম পড়বে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 রাখবো।
X5 Plus, হ্যাঁ,
আর এখানে আপনি রিয়েলমি প্রোডাক্ট আছে, রিয়েলমি বলতে কি যে কোনো রিয়েলমি প্রোডাক্ট কিনেন, যেরকম আমরা কমে দিব।
Narzo N53
N53 দাম পড়বে মাত্র পড়বে 11,800 পড়বে, 11,800 পড়বে, 4 জিবি 64 জিবি এবং 6 128 জিবি দাম পড়বে মাত্র 13,500 টাকা পড়বে, 13,500 পড়বে।
11,800। ওকে,
আর এখানে হচ্ছে রিয়েলমি C53, এটার দাম পড়বে মাত্র অনলি 14,000 পড়বে, 6 জিবি 64 জিবি 108 ক্যামেরা, কিন্তু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা 108 ক্যামেরা এবং আপনার এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট দিলে কিন্তু আপনার পড়বে অফিসিয়ালটা পড়বে 50 ক্যামেরা, এটা হচ্ছে 108 ক্যামেরা, এটা পুরো দেখতে ফুল আইফোনের মধ্যে দেখতে লুকিং সুন্দর এবং ডিজাইনও খুব সুন্দর।
C53 108 ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ,
যদি লাগে দাম পড়বে মাত্র 14,000 পড়বে। আর রিয়েলমি X5 Pro দাম কিন্তু কমাই দিলে দাম পড়বে মাত্র অনলি 34,000 পড়বে, অনলি 34,000 পড়বে।
34,000 টাকা। এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন ভিউয়ার্স।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি ডুয়েল সেলফি ক্যামেরার ভিতরে 865 সেভেন প্রসেসরের ভিতরে একটা ভালো একটা ডিভাইস, যারা হ্যান্ডি ফোন নিতে চান একটু ছোটোর ভিতরে তারা অবশ্যই এই প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা যেহেতু কয়েক বছর আগের মডেল ভাই, ইনঅ্যাক্টিভ হবে তো 100%।
হ্যাঁ, এর একটি প্রোডাক্ট ইনশাল্লাহ 100% একটু পাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন থাকবে না। তারপরে রিয়েলমি C67 দাম পড়বে মাত্র 19,500 পড়বে, 6 জিবি 128 জিবি C67।
19,500।
আর এছাড়াও আপনি রিয়েলমি যে কোনো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আসবেন, আমাদের কাছে আসতে পারবেন ইনশাল্লাহ ধামাকা ডিসকাউন্ট। এবং N55 দাম পড়বে মাত্র 13,500 পড়বে, 4 জিবি 64 জিবি দাম পড়বে মাত্র 13,500 টাকা পড়বে, ঠিক আছে।
ওকে,
এখন অফিসিয়াল প্রোডাক্ট দেখাই, আমাদের ইউজ প্রোডাক্ট দেখবেন ইনশাল্লাহ, আমাদের ভিডিও শেষ পর্যায়ে ইনশাল্লাহ। এখন ওপো ডিভাইস দেখবো, অফিসিয়াল প্রোডাক্ট আপনি শোরুম থেকে যা দিয়ে কিনবেন এখানে অনেক ডিসকাউন্ট পাবেন, কারণ কি যে সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, শুধু ডিসকাউন্ট ইনশাল্লাহ। ইমরান ভাইয়ের কাছে আসলেই আপনি এইগুলো ডিসকাউন্ট পাবেন। যে ওপো 60 A60 এটার দাম হচ্ছে অফিসিয়াল 8 জিবি 256 জিবি বিক্রি হয় কিন্তু আপনার 25,000 কিন্তু বিক্রি হয়, কিন্তু আমরা এখানে ঢাকা BD Vlogs দিকে আসলে পাবেন 2000 ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র অনলি পাবেন 23,000 টাকা, অনলি 23,000 টাকা, 2000 ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট কিন্তু। আর এছাড়াও যদি কারো লাগে যে আপনি 8 128 জিবি নেবেন, দাম পড়বে বিক্রি হয় 23,000 টাকা, আমরা রাখবো মাত্র অনলি 21,500 টাকা, 21,500 রাখবো। এর মধ্যে আপনার যে ওপো A38 এর যে আপনার 4 6 128 জিবি দাম পড়েছে 16,000 টাকা, আমরা বিক্রি রাখবো মাত্র 15,000, অনলি 15,000, 1000 কম রাখবো। আর যারা নেবেন 4 জিবি 128 জিবি নেবেন বিক্রি হয় 15,000 টাকা, আমরা রাখবো 14,200 টাকা, অনলি 14,200 রাখবো। আর এছাড়াও আপনি দেখাবো যে ওপো 58, এটা কিন্তু আপনি এই 58 কিনলে আপনি পাবেন যে কোনো প্রোডাক্টে জিবি কম বেশি হোক সমস্যা নেই, কিন্তু 1500 ডিসকাউন্ট দিয়ে দেবো, 1500 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রতি প্রোডাক্টে,
A58 1500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, অফিসিয়াল ফোনই পাবেন কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
অফিসিয়াল প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন। এখানে আছে আপনার ওপো A18, এটা পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, 1000 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, সেক্ষেত্রে 1000 ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
A18 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। অফিসিয়াল শোরুমে যে প্রাইসই থাকুক না কেন 1000 টাকা ডিসকাউন্ট এখান থেকে আপনি নিয়ে যাবেন অফিসিয়াল প্রোডাক্টে।
হ্যাঁ, ভিভো V30 light আছে এখানে, লাইট আছে এখানে দুইটা ডিভাইস দীর্ঘ হয়, 8 জিবি 256 জিবি 8 128 জিবি দাম হয়, দাম একটা রাখবো আপনার 33,000 বিক্রি, আপনার 3,000 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 30,000 রাখবো।
লাইট, হ্যাঁ,
এবং যারা 8 জিবি 128 জিবি দাম 29,000 বিক্রি হয়, আমরা কিন্তু 2,500 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র অনলি 26,500 রাখবো। আর এছাড়া আপনি ভিভোর ভিতরে আরও প্রোডাক্ট আছে, যে ভিভো V29-এর দাম রাখবো মাত্র অনলি 36,000 বিক্রি হয়, 4,000 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র অনলি 32,000 রাখবো।
আর এখানে আপনার Oppo A18, Vivo A18 পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, Y03 পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
Vivo,
Y02, Y02, Y16 প্রতিটি প্রোডাক্ট পাবেন 1000 করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 1000 করে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
আর এটাও পাবেন আপনি Y20 70s এবং Y22 এটাও পাবেন 1000 করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর Y17s পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যে কোনো ভিভো কিনেন 1000 ডিসকাউন্ট কনফার্ম থাকবে। আর V30 Pro কিনলে কিন্তু ওটা পাবেন আপনার অনেক ডিসকাউন্ট। V30-র দাম পড়বে, V30 কিন্তু বিক্রি হয় 60,000 টাকা বেশি, আমরা রাখবো মাত্র 56, মানে 4000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখন তোকে ইউজ ফোন দেখাবো। ইউজ ফোন বলতে কি যে একদম ফুল ফ্রেশ বক্স 8 GB 256 GB international global use কেউ বলতে পারবেন একদম ফুল নতুন, কিন্তু দাম রাখবো কম, একদম 26,000 রাখবো অনলি 26 রাখবো, 8 GB 256 GB RAM.
26,000,
অনেকে চান যে X5 Pro নতুন সেট কিনতে চান, যারা নতুন সেট কিনতে চান এই প্রোডাক্ট কিনতে পারেন যে একদম ফুল ফ্রেশ, কোনো দাগ নাই, স্পট নাই, একদম নতুন, একদম দাম কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ একদম মানে নতুনের মতো একদম। হ্যাঁ
OnePlus 8, OnePlus 8 curve display full fresh আছে মোটামুটি, আপনার একবারে আপনার ফুল ডিসপ্লে ওকে আছে।
8, হ্যাঁ
দাম পড়বে মাত্র পড়বে অনলি অনেক কোনো গ্রিন লাইনে দাগ নাই ইনশাল্লাহ, সব ওকে আছে। দাম পড়বে মাত্র পড়বে অনলি 21,500 রাখবেন, 21,500 পড়বে।
21,500।
আর এখানে 10 প্রো আছে, গ্রিন লাইনে দাগ আছে এখানে, ঠিক আছে, যে OnePlus 10 Pro দেখা দিচ্ছি যে OnePlus 10 Pro সব ওকে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে, সব ওকে আছে।
OnePlus 10 Pro, হ্যাঁ
আপনার সেলফি মেল যত যেটাই আপনি ওকে করেন ইনশাল্লাহ সব ওকে আছে। দাম কিন্তু একদম কমাই দিলাম। ঢাকা বিডি ব্লকে থেকে আসতে দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 22,000 রাখবো, অনলি 22,000 রাখবো।
অনলি 22,000,
এটা হচ্ছে গিয়ে OnePlus 10 Pro 12 GB 256 বিরিয়ানির দাম পড়বে, তো অনলি 22,000 টাকা রাখবো। আর এখানে বক্স আমি দেখাই দিতে পারো প্রোডাক্ট আছে যেরকম S21 Ultra, S21 Ultra দাম পড়বে মাত্র পড়বে অনলি 42,000 পড়বে, অনলি 42,000 পড়বে S21 Ultra।
অনলি 42,000।
আর এখানে হচ্ছে Poco X3, X3 কিন্তু মানে আপনার সব ওকে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার শুধু সামনে ক্যামেরা হবে না, পিছনে ক্যামেরা ওকে আছে, সব ওকে আছে।
হ্যাঁ ওকে,
এর যারা একটু গেম খেলবেন তাদের জন্য বলে দিয়েছে যে যারা নেবেন অবশ্যই দাম বিক্রি করে 13,000 টাকা রাখবো, কিন্তু আমরা কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে একদম অনলি 11,000 রাখবো, 11,000 রাখবেন।
হ্যাঁ হ্যাঁ 11,000 টাকা।
8 GB 128 GB device Poco X3, এটা ফুল বক্স, চার্জার সহ, শুধু সেলফি বাদে সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
সব কিছু করতে পারবেন, শুধু সেলফি তুলতে পারবেন না এক কথায় যেটা। হ্যাঁ ওকে,
সেট খোলা হয় না এই জন্য আর খুললাম না, কারণ যারা গেম টেম খেলবে তাদের জন্য এই প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যে X3 দাম পড়বে মাত্র অনলি 11,000 টাকা পড়বে অনলি।
11,000 টাকা। হ্যাঁ
আর এখানে Oppo F21 Pro আছে, এখানে দাম রাখবো মাত্র অনলি 20,000 রাখবো, এটা 8 GB, হ্যাঁ 8 GB 128 GB দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ অনলি 20,000 টাকা।
আর এখানে যে Poco X3 Pro আছে, X4 Pro আছে, দাম পড়বে মাত্র পড়বে 15,500 রাখবো, 6 GB 128 GB ডিভাইসের দাম।
15,500।
আর এখানে আছে আপনার স্যামসাংয়ের Z 4 4 আছে, দাম একদম কমাই দিলাম।
Z Fold 4
যারা ঢাকা বিডি দেখে আসবেন দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 60,000 টাকা রাখবো।
অনলি 60,000 টাকা।
12 GB 256 biryani দাম পড়বে মাত্র অনলি 60,000 টাকা পড়বে।
ওকে, ফুল বক্স সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যামসাং এর Z Fold 4, আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ Z4
বর্তমানে পাবেন ভাইদের কাছে 60,000 টাকা বরাবর আর কি।
একদম 60,000 পড়বে, একদম সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে, অবশ্যই দেখে নিতে পারবেন।
চমৎকার একদম। হ্যাঁ
আর এরপর দেখাবো দেখা যাচ্ছে বক্স সিস্টেম আছে এখানে, যে Pixel 6 Pro আছে এখানে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 30,000 পড়বে বক্স।
30,000। হ্যাঁ
আর এখানে আছে আপনার আইফোনের 12 প্রো আছে এখানে, 128 জিবি, দাম পড়বে মাত্র 85% ব্যাটারি, সব অথেন্টিক, আমাদের যা থাকবে সব জেনুইন থাকবে, দাম পড়বে মাত্র অনলি 52,000 রাখবো, অনলি 52,000 রাখবো।
12 প্রো, হ্যাঁ, 52,000, হ্যাঁ
আর এখানে আছে স্যামসাংয়ের S20 FE, S20 FE দাম পড়বে মাত্র পড়বে 21,000, 20,000 রাখবো, অনলি 20,000 রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 20,000, হ্যাঁ,
এটা S20 FE দাম পড়বে। আর স্যামসাং A52s এর দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো 19,000 রাখবো, অনলি 19,000 রাখবো।
19,000, হ্যাঁ,
আর এখানে S21 plus দাম রাখবো মাত্র পড়বে 28,000 রাখবো অনলি। আর ভিভো V27-এর দাম পড়বে অনলি 27,000 রাখবো, এটা 8 128 জিবি, এটাও রাখবো সেম দাম 27,000 রাখবো। এর দাম কিন্তু আপনার 28,500 বিক্রি করে আমরা একদম কমাই দিলাম। ভিভো T2 5G দাম পড়বে মাত্র পড়বে অনলি 14,000 পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম। এখানে Narzo 60X 4 GB 128 GB দাম হয় 15,000 বিক্রি হয়, তো আমরা মাত্র রাখবো অনলি 14,000 রাখবো, অনলি 14,000 রাখবো, 4 128 জিবি ডিভাইসের দাম।
14,000, হ্যাঁ,
আর এখানে আপনার MI 11 lite NE 5G ডিভাইসের দাম পড়বে 6 128 জিবি 2.5 জিবি দাম পড়বে মাত্র 16,000 রাখবো, অনলি 16,000 রাখবো।
16,000, হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে আপনার স্যামসাংয়ের S21-এর দাম হচ্ছে 26,000, আপনার 25,000 রাখবো অনলি। আর এখানে হচ্ছে iPhone 11 হচ্ছে আপনার 86% ব্যাটারি হেড, 128 জিবি 2.5 জিবি দাম পড়বে মাত্র পড়বে 38 তো 37 রাখবো আর কি, 1,000 কমাই দিলাম।
11, 38,000 টাকা, 37, হ্যাঁ, ওকে
আর এখানে যে পিক্সেল 6 প্রো, 6 প্রো দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো 31,000 রাখবো, অনলি 31,000 রাখবো।
ওকে,
এখানে পিক্সেল 6-এর দাম পড়বে মাত্র রাখবো অনলি 24,500 রাখবো, 24,500 রাখবো।
24,500, হ্যাঁ,
এখানে আছে S20, Samsung S20-র দাম রাখবো মাত্র 24,000 রাখবো, অনলি 24,000 রাখবো।
স্যামসাং,
আর এখানে আপনার পিক্সেল 5-এর দাম রাখবো 21,000 টাকা রাখবো, পিক্সেল 5-এর দাম 21,000 বলা আছে এখানে। আর এখানে আছে স্যামসাংয়ের আরও কিছু প্রোডাক্ট আছে S22 প্লাস, দাম রাখবো মাত্র 46 টাকা রাখবো।
হ্যাঁ, এটা চমৎকার একটা ফোন, হ্যাঁ, 46, হ্যাঁ
আর এখানে আপনার পিক্সেল 4a দাম পড়বে 18,000 টাকা পড়বে। আর একটা ডিভাইস আছে পিক্সেলের অনেকে কমে চান যে পিক্সেল 3 64 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র অনলি 12,000, 11,500 রাখবো, 11,500।
হ্যাঁ, 11,500,
OnePlus C3 CE Lite, Nord C3 Lite 6 128 জিবি দাম পড়বে মাত্র 16,000 রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000,
আর এখানে ওপো A57-এর দাম অনলি 13,000 টাকা, 4 জিবি 64 জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ,
আর ভিভো V23 এর দাম পড়বে মাত্র 20,000 রাখবো, 8 জিবি 100 জিবি 20,000 পড়বে।
8 128, 20,000,
আর ওপো A30, A18 দাম রাখবো, এটা 4 জিবি 128 জিবি 2.5 জিবি দাম রাখবো মাত্র 11,000 রাখবো, অনলি 11,000।
11,000 টাকা, হ্যাঁ,
এখানে থেকে আপনার রেডমি K50i 6 128 GB দাম রাখবো মাত্র 20,000 রাখবো, অনলি 20,000 রাখবো এটা।
20,000 টাকা, হ্যাঁ,
আর হচ্ছে আপনার ওপো A78 দাম রাখবো মাত্র পড়বে 18,500 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম আমরা রাখবো মাত্র অনলি 16,000 রাখবো, অনলি 16,000 রাখবো।
হুম হুম, 16,000, হ্যাঁ,
আর ভিভো Y22 দাম রাখবো মাত্র অনলি 13,500 রাখবো অনলি।
13,500।
আরও ডিভাইস আছে এখানে যেরকম ভিভো, ওপো, আর যারা আইকিউ আছে এখানে iQOO Z6-এর দাম 6 128 জিবি দাম পড়বে মাত্র 14,000 টাকা পড়বে।
iQOO Z6,
আর এখানে আছে আপনার এখানে স্যার Reno 7 Pro আছে, দাম পড়বে মাত্র অনলি 26,000 রাখবো।
Reno 7 Pro,
আর এখানে আছে আপনার MI 98 আছে, শুধু পিছনের ব্যাকসেল চেঞ্জ করা সব ওকে আছে, দাম পড়বে মাত্র পড়বে 11,000 টাকা পড়বে, অনলি 11,000 রাখবো।
MI 90, 11,000 টাকা,
আর এখানে আছে আপনার সনি 1 Mark 2, এটা হচ্ছে আপনার, এটা দাম রাখবো মাত্র রাখবো অনলি 17,000 রাখবো, অনলি 17,000 রাখবো।
সরি মার্ক 2 17,000। হ্যাঁ, পিক্সেল,
আর মটোরোলা সেট আছে এখানে, পিক্সেল বলেছে মটোরোলা আছে গিয়া, মটোরোলা G32 8/128 GB দাম পড়বে মাত্র পড়বে 14,000 লেখা, আমরা রাখবো তো অনলি 13,000, 12,000 রাখবো, অনলি 12,000 রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, G32 12,000। হ্যাঁ,
দাম পড়বে মটোরোলা G32 8/128 GB 14,000 বিক্রি, আপনারা 12,000 রাখবো।
G32
তারপরে সনি কিন্তু অনেক দাগ সেট আছে, দাম পড়বে কিন্তু 4,000 টাকা মাত্র, অনলি 4,000 টাকা।
4,000 টাকা মাত্র,
দাগ বেশি দামও কম, একদম বলে দিলাম যে 1 Mark 5 না 2 এটা খেল নাই, তো বলবো যে দাগ বেশি কোনটা, ওইটাই আমি দাম দিচ্ছি মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকা রাখবো।
অনলি 4,000 টাকা।
আর এখানে আছে আপনার রেডমি নোট 12 প্রো, দাম পড়বে মাত্র অনলি 22,000 রাখবো, অনলি 22,000।
22,000 টাকা। হ্যাঁ
OnePlus Nord 2T, হ্যাঁ 2T দাম পড়বে অনলি 20,000 পড়বে, 8 জিবি 128 জিবি, আমরা রাখবো মাত্র 19,000 রাখবো অনলি।
হ্যাঁ, ওকে,
আর এখানে ওয়ান প্লাসের OnePlus 3 3 light দাম পড়বে মাত্র পড়বে অনলি 24, অনলি 23,000 করে রাখবো অনলি, যেইটা মনে চায় নেবেন 23,000 পরে দুইটা কালার হবে।
CE3 light, হ্যাঁ হ্যাঁ, এটাও সেম।
আর এখানে ওয়ান প্লাসের OnePlus 12R 12 জিবি, এটা 8/128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 42,000 রাখবো, অনলি 42,000 রাখবো।
হ্যাঁ, 42,000। হ্যাঁ,
এখানে আছে iPhone 8, এটির দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 19,000 পড়বে অনলি। আর এখানে আছে XR 128 GB দাম পড়বে মাত্র 19,000, তো এটা 18,000 রাখবো অনলি, XR 18,000, 75% battery health.
18,000 টাকা।
এখানে যে আইফোন এক্সের দাম পড়বে মাত্র পড়বে অনলি 26,000 রাখবো অনলি। আইফোন 7-এর দাম রাখবো মাত্র অনলি 7,000 রাখবো, অনলি 7,000 রাখবো, এটা আইফোন 7-এর দাম। আর আইফোন 13 প্রো আছে 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 65,000 পড়বে, অনলি 65,000, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আরও অনেক অনেক ডিভাইস আছে ইনশাল্লাহ, সব কিছু দেখার সম্ভব হয় না, অবশ্যই আমাদের কাছে আসলে আপনি ভালো একটা ডিভাইস পাবেন, ভালো ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আর অনেক ডয়ের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, আপনি যে কোনো প্রোডাক্ট চয়েস করলে আপনাকে বলতে পারবেন যে আমরা দেখাবো, চয়েস করে দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নেব, দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।